বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম শরৎ রাতে। রাতে ঝিলমিল আকাশে কত ফুল ফোটে গাছে গাছে, শরতের জ্যোৎস্না রাতে আমি বসে দেখি গাছতলাতে, সুমধুর সুর শুনি দোকানে, ঝিঝি পোকার কলতানে মুগ্ধ আমি শরতের সনে, চোখে দেখি শুনি দোকানে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা। নিরন্তর অবিরাম অন্তহীন।